দুঃখের সংবাদ, নতুন যারা ফেসবুকে কাজ করতেছেন, অনেক দিন দীর্ঘদিন ধরে ফলোয়ার কমপ্লিট করতেছেন, ওয়াচ টাইম কমপ্লিট করতেছেন, আপনাদের জন্য সত্যি দুঃখের সংবাদ, দুই হাজার চব্বিশ সালে আপনি আর মনিটাইজ করতে পারবেন না ইন স্ট্রিম অ্যাড। আমি কেন বলছি, এবং নতুন একটা অপশন নিয়ে আসতেছে ফেসবুক, যেটা ইনভাইট করতেছে, সবাইকে দিতেছে না, কন্টেন্ট মনিটাইজেশন। সো এটা পাওয়ার জন্য আপনি কিভাবে আবেদন করবেন আজকের এই ভিডিওতে আমি বলবো। প্রথমে আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে বললাম যে দুই হাজার চব্বিশ সালে ইন স্ট্রিম অ্যাডার জন্য যারা আবেদন করে আছেন, রিভিউতে পড়ে আছে, তাদের আর মনিটাইজ দিবে না, এটা ফেসবুক কোথায় লিখেছে? আপনারা চলে যাবেন সি ড্যাশবোর্ডে, আপনার পেজের সি ড্যাশবোর্ড যাওয়ার পরে আপনি চলে আসবেন নিচের দিকে ক্রিয়েটর সাপোর্ট। ক্রিয়েটর সাপোর্টে যাওয়ার পর আপনি মনিটাইজেশনে যাবেন। মনিটাইজেশনে যাওয়ার পর আপনি চলে আসবেন এখানে প্রোগ্রাম এলিজিবিলিটি, এরপরে চলে আসবেন আপনি ইন স্ট্রিম অ্যাড। এখানে দেখেন সুন্দর করে কি লেখা আছে, আপনি একটু নিজে পড়ে নেন। অ্যাজ অফ অক্টোবর, মানে চারই অক্টোবর ওরা একটা এই আপডেটটা নিয়ে আসছে, আপনারা অনেকেই খেয়াল করেন নাই। We will no longer be accepting application for in stream ad on Facebook because we are building a simplified creator monetization experience. এখানে বলেই দিছে যে এখন আর আমরা ইন স্ট্রিম অ্যাডের জন্য অ্যাপ্লিকেশন যারা করতেছে এটা আমরা রিসিভ করব না। এখন আমরা কাজ করতেছি ফেসবুক মানে কন্টেন্ট মনিটাইজেশনের ওই টুলস নিয়ে। সো আমরা এই টুলসের কাজ তো আপনারা সকল কিছু জানেন, আপনারা চাইলে এটা ট্রান্সলেট করে নিতে পারেন যে কি বলছে, আমি সত্য বলতেছি নাকি মিথ্যা বলতেছি। তো এখানে আপনারা জানেন এই টুলসটার মাধ্যমে সকল মনিটাইজেশনের টুলস একটা টুলসে চলে আসবে, অর্থাৎ আপনি ফটো থেকে, স্টোরি থেকে, আপনি ভিডিও থেকে, রিলস থেকে একসাথে ইনকাম করতে পারবেন। তো এইটা নিয়ে তারা কাজ করতেছে এবং তারা নিজেরাও বলতেছে যে we understand that this change may be disappointing for some creator, কিছু মানুষজন অসন্তুষ্ট হবে আমাদের এই কাজের জন্য, কিন্তু তারা বিশ্বাস করে যে তারা খুব শীঘ্রই এই নতুন টুলসের মাধ্যমে সবাই সন্তুষ্ট করতে পারবে। সো এখন বর্তমানে এই প্রোগ্রামটা আপনারা আবারও বলছি যে ইনভাইট করবে, প্রচুর পরিমাণে তারা ইনভাইট করবে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, এবং দুই হাজার পঁচিশ সাল থেকে আশা করা যাচ্ছে সবাই উপরে এটা সবাই পেয়ে যাবে আর কি। এখন আসেন, অনেকেই কষ্ট পাচ্ছেন যে ভাই এতদিন যাবত ফলোয়ার গেইন করলাম, ওয়াচ টাইম পূরণের কাছাকাছি চলে আসছি, বা অনেকেই আপনারা রিভিউতে পড়ে আছে, সেগুলো রিভিউতেই স্বভাবত পড়ে থাকবে, এটার দ্বারা এইটাই বোঝায়। তো এখন আসেন যে আপনি এখানে একটা ফর্ম আছে, যেখানে দেখেন this form, ওই যে একটা ফর্ম আছে যে আপনি এই নতুন টুলসটা পাওয়ার জন্য আপনি আবেদন করতে পারেন। সো আবেদন করার নিয়ম কি দেখেন, আমি আমি আবেদন করার নিয়মটা বলে দিচ্ছি। এটা সবাই পূরণ, এটা সবাই পূরণ করে রাখেন, ঠিক আছে, এটা সবাই পূরণ করে রাখেন, দেখা গেলো আপনারা ইনভাইট করতেও পারে, তাহলে একসাথে সবগুলো মনিটাইজেশনের অপশন আপনি পেয়ে গেলেন। তো স্বভাবতই ধারণা করা যায় যে যাদের মিনিমাম একটা মনিটাইজ আছে তারাই বেশি পাবে, আর যাদের একদম কোনোটাই মনিটাইজ নাই তাদের ব্যাপারে কি হবে এতটা ক্লিয়ার করা হয় নাই। তবে সবাইকে বলবো যে এটা এই ফর্মটা আপনি ফিল আপ করেন। দেখেন প্রথমে আপনি কি করবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। কোন ইমেল অ্যাড্রেস দিবেন? আপনার ফেসবুক পেজ অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত আছে, সেই অ্যাডমিন অ্যাকাউন্টের আপনি ইমেল যেটাতে খুলছিলেন আর কি, সেই ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনি দুই নাম্বার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আপনার পেজের যে ইউআরএল আছে সেই পেজের ইউআরএলটা আপনি এখানে দিয়ে দিবেন। আর তিন নাম্বার হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার ইউটিউব চ্যানেল থাকলে সেটার এক লিঙ্ক এখানে দিতে পারেন, বা টিকটক বা অন্য আদার প্ল্যাটফর্মে আপনার যদি কোনো অ্যাকাউন্ট থাকে তো আপনি এখানে দিবেন। দেওয়ার পরে আপনি জাস্ট আপনি দুঃখিত আপনি জাস্ট এখানে let's do this এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ইন্টারেস্ট দেখানো হয়ে গেল। তাহলে ফেসবুক ভেবে দেখবে, গ্যারান্টি দিচ্ছে না যে ভেবে দেখবো যে আপনার এই একসাথে সকল মনিটাইজ টুল দিব কিনা বা এই অপশনটা দিব কিনা। এবার আসেন কিছু কথা আছে, অনেকেই বলবেন যে ভাই তাহলে এখন কি করব নতুন যারা আছেন। আমি বলতে চাচ্ছি যে রিলস যেহেতু ইনভাইট প্রোগ্রাম, এটার জন্য কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হয় না, আপনি ভালো পারফরমেন্স দেখাইলে রিলস কিন্তু আপনি অটোমেটিক পাওয়া যান। তো এখন রিলস পাবেন কি পাবেন না নাকি এটাও বন্ধ করে দিবে, এ ব্যাপারে যেহেতু ক্লিয়ার কোনো কথা আসে নাই, তো বলবো যে রিলস ছাড়েন, দেখা গেল যে রিলস আপনি পেয়ে যেতে পারেন। আর রিলস পাওয়ার পরে আপনি দেখা গেল যে ফেসবুক আপনার এই প্রোগ্রামের জন্য ইনভাইট করে দিল, তাই না? তো আপনারা রিলস ছাড়বেন বেশি, ইন স্ট্রিমের জন্য এখন খাটাখাটনি করে মোটামুটি কোনো লাভ হবে না যেটা বোঝা যাচ্ছে, যেহেতু ফেসবুক এখন এই নতুন অপশনটা নিয়ে বিজি আছে। তো আমি সত্যটা জানালাম, মন খারাপ হলে এটাও সত্য, এটাই সত্য।